সো ইটালি ওয়ার্ক ভিসার ক্ষেত্রে অনেক আনএক্সপেক্টেড জিনিস ঘটে, বিচ্ছিন্ন অনেক ঘটনা বলতে পারেন, because কিছু কিছু ব্যাপারে দেখা যাচ্ছে যে ইটালির অ্যাম্বাসি বা ইটালির কর্তৃপক্ষ আসলে কি বোঝাতে চাচ্ছে, তাদের ফাইলের যে রেগুলেশন মেনটেন করা বা নাম্বার মেনটেন করা, সিরিয়াল মেনটেন করা, এগুলো কিন্তু কোনো কিছু হচ্ছে না। গতকাল আমার মেসেঞ্জারে একজন লোক মেসেজ করে, সে বলল যে ভাই আমার মামতো ভাই, তার মামতো ভাই আটই ডিসেম্বরে অ্যাপয়েন্টমেন্ট পায়। খুবই আশ্চর্যজনক ব্যাপার। আমরা জানি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ আছে, বাট আমি একটা অনেক আগে একটা ভিডিওতে বলছিলাম যদি যারা এখন অ্যাপয়েন্টমেন্ট পাবে তাদের ভিসা হওয়াটা মূলত একটু নিশ্চিত ব্যাপার, because তাদের নলস্থা চেক করেই তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে। নিজ নিজ পেপুত্রাতে নলস্থায় যেটা দেওয়া থাকে সেই পেপুত্রাতেই তাদের ফাইল যাচাই বাছাইয়ের পরেই কিন্তু তাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় হবে এবং পরবর্তীতে তার ভিসা হওয়াও খুব তাড়াতাড়ি হবে। ঠিক সেইভাবেই দেখলাম যে একজন বলল যে ভাই আমার মামতো ভাই আটই ডিসেম্বরে, তিনি হয়তোবা সাতাইশ এপ্রিলে মেইল করছিল, তার রিপ্লাই মানে তার অ্যাপয়েন্টমেন্ট পড়ছে ডিসেম্বর আট তারিখ, এই ডিসেম্বরের আট তারিখ। এই ডিসেম্বরের আট তারিখে যখন তিনি জমা দিলেন, ঠিক তার তিন দিন পরেই মানে এগারোই ডিসেম্বর, আমার ডেটটা একটু এদিক সেদিক হতে পারে, এগারোই ডিসেম্বর তার কিন্তু পাসপোর্ট জমা দেওয়ার, আপনি জানেন এখন মের আঠাশ তারিখের পর সব পাসপোর্ট স্ক্যান কপি করে রাখা হয় নিয়ম অনুসারে। তো সেই অনুসারে আর কি তার পাসপোর্ট এগারো তারিখ মানে তিন দিন পর তার পাসপোর্ট VFS গ্লোবাল থেকে পুনরায় জমা দান মানে সাবমিট করার জন্য তাকে কল দেওয়া হয়। তো তিনি কিন্তু এগারোই ডিসেম্বরে তার পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন। তো তিনি তো অনেক আগে গেছেন, তো তার হয়তো কয়েকটা স্টেপ বাকি আছে এখন ভিসা হওয়ার জন্য। এখন ব্যাপারটা এখন কি বোঝা যাচ্ছে? ব্যাপারটা বোঝা যাচ্ছে যে ইটালির সরকার ওনারা আসলে তাদের ফাইলগুলার যে সিরিয়াল মেনটেন এটা করবে না। যাদের আমি বলছি আগে, যাদের সব কিছু ঠিক থাকবে তারাই আপনার ভিসাটা পাবে এবং খুব তাড়াতাড়ি পাবে। কিন্তু সবার যে ফাইলের এখন অবস্থা, এখন অনেকেই বলতেছে যে ভাই আমার মালিক পেফুত্রাতে গেছে মালিক সহ। আসলে এখন ব্যাপারটা হচ্ছে যে ভেরিফাই আপনি কিভাবে করবেন, আসলেই কি আপনার মালিক গেছে কি না বা আপনার মালিক পেফুত্রাতে যোগাযোগ আছে কি না, এগুলো শুধু আপনি থার্ড পার্সনের নিকট কিন্তু জানতে পারছেন, কিন্তু আপনি ভেরিফাই করতে পারছেন না আসলে কি ঘটনাগুলো ঘটতেছে নাকি। আপনি শোনা কথাইগুলোই কিন্তু শুনতেছেন, আমরা দালাল যা বলে বা আপনার আত্মীয় স্বজন যা বলে তাই আপনি বিশ্বাস করতে হবে আপনার। এর জন্য কিন্তু থার্ড পার্সন দিয়ে আপনি যে ভেরিফাই করবেন আসলে কি এগুলো হচ্ছে কি না, এটা আসলে বোঝা বড় দায়। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি কাগজপত্র ঠিক থাকে, মালিকের কোনো ভেরিফাইয়ের প্রয়োজন নেই, মালিকের প্রেফুত্তরতে যাওয়ার প্রয়োজন নেই, এটা অটোমেটিক হয়ে যায়। অনেকেই দেখবেন আসলে আমাদের সঠিক তথ্যের অভাব আছে। এমন অনেক ব্যক্তি আছে যিনি ভিসা পাইছেন অলরেডি, তার ইউটিউব চ্যানেল আছে, তাদের কথায় গরমিল দেখবেন আপনি। দেখেন তাদের কথার সাথে আপনি যখন ভিসা পাবে এবং ভিসার আগের কথাবার্তা মিলিয়ে দেখবেন, তাদের সাথে কোনো কথার মিল পাবেন না। এটাই হচ্ছে ফ্যাক্ট। মানে এই যে ফ্যাক্ট চেকগুলো তারা নিজেরাও করে না, তারা যে ভিসার আগে কী কথা বলছে এবং ভিসার পরে তারা কী কথা বলতেছে। যেমন একটা ভিডিও আমি দেখছিলাম, একজন লোক তার ওই পাসপোর্ট আগস্ট মাসে তেইশে সালে জমা ছিল, তার সে পাসপোর্ট রিটার্ন পায় এবং সে ভিসা পায়। তো তিনি আগে বলছিলেন যে যখন সে ভিসা মানে রিটার্নের কথা যখন বলা হয়েছিল যে তার পাসপোর্ট রিটার্ন, তখন তিনি বলছিল যে তার মালিক সহ নাকি পেফুত্তরাতে তিনি গেছিল, তারপরে তার মোটামুটি পরবর্তীতে তার পাসপোর্ট রিসাবমিটের জন্য VFS গ্লোবাল কল করে। কিন্তু পরবর্তী দেখা গেল যখন সে ভিসাটা পায় তখন সে সব কথা স্বীকার না করে, গত ভিডিওতে নিজের ভিডিও নিজেই হয়তো বা তিনি দেখেননি, তো নিজে যেহেতু বলছিল যে পেফুত্তরাতে গেছে তার মালিক, তখন আবার যখন ভিসাটা তিনি পেলেন তখন আবার বললেন তার মালিক কোথাও যায় নাই এবং তার মালিক শুধু বসেছিল এবং কোনো ধরনের মেইল বা তার প্যাকারিতে কোনো মেইল কোনো কিছুই যায়নি, তো তিনি ভিসা পেয়ে গেছেন। এখন মানুষকে বিভ্রান্ত করা আমাদের কিন্তু একটা কি বলে একটা দায়িত্ববোধের মতো যে ব্যাপার স্যাপার সেটা বলতে নাই, যে একটা কথা আমি বলতেছি তার প্রেক্ষিতে আমার কন্ট্রাডিক্টরি কিছু হচ্ছে কি না, আমার গত ভিডিওতে আমি যা বলছি এবং পরবর্তী ভিডিওর সাথে সামঞ্জস্যপূর্ণ আছে কি না, এগুলো কিন্তু আমরা কেউ মেনটেন করি না। পরবর্তীতে এই ছেলে হয়তোবা দেখবেন আপনার অনেক যেহেতু ভিসা পাইছে তো সেহেতু কিন্তু অনেক ধরনের কন্টেন্ট তৈরি করবে, সে নিজের কন্টেন্ট নিজেই তৈরি করে কিন্তু সে কন্ট্রাডিক্টরি করে ফেলবে। এ হচ্ছে আজকার বর্তমান ইউটিউবের পরিস্থিতি। আপনার নিজের কথাই নিজেই কন্ট্রাডিক্টরি করতেছেন। এখন কন্ট্রাডিক্টরি ব্যাপারটা যদি আপনি ইংলিশের ওয়ার্ড বাট নিজের সাথে নিজের কথা মিল না রাখা, এটাই বাংলাতে বোঝায়, ঠিক আছে? একটা কথা আমি আজকে বললাম, কালকে আপনার এমন একটা কথা বললেন সেটা আপনার নিজের কথার সাথে সাংঘর্ষিক, ঠিক আছে? তো এইসব ব্যাপার স্যাপার আমরা নতুন ইউটিউবাররা যারা আছি এগুলো একটু মেনটেন করব। এই যে একটা তথ্য, যে ব্যক্তি অ্যাপয়েন্টমেন্ট পেল এবং জমা দিল এবং রিটার্ন পেল এবং আবার জমা দিল, এই যে যে সমগ্র সমগ্র যে ব্যাপার স্যাপারগুলো, এগুলো যদি সঠিকভাবে কেউ নিয়ম অনুসারে শেয়ার করতে পারতো তাহলে অনেক মানুষের উপকার হতো। তাহলে আমাদের আর ভিডিও বানানোর প্রয়োজন মোটামুটি এত মানুষের ছিল না। কয়েকটা তথ্য দিয়েই কিন্তু পারফেক্টলি পারফেক্টলি আপনি যারা ভুক্তভোগী আছে তাদের কিন্তু বুঝিয়ে দিতে পারতেন। কিন্তু আমাদের এই যে এক একজন এক এক কথাবার্তা, তাদের কথার সাথে কথা মিল না রাখা, এই সম্পর্কে এইসব করেই টানাপোড়া করেই কিন্তু আজকে ইউটিউবাররা যারা কন্টেন্ট ক্রিয়েট করে ইটালি সম্পর্কে, তারা কিন্তু অবহেলিত এবং তাদের অনেক মানুষ দেখতেই পারে না, because তারা মনে করে তারা ভিউ পাওয়ার আশায় ভিডিও করে। কারণ হচ্ছে যে তাদের কথার সাথে কথার মিল নেই, তাদের রিটার্ন আসছে। এখন দেখেন রিটার্নের পরিমাণ এখন কিন্তু নাই, এটা আর কয়েকদিন হয়তোবা চলবে, যাদের হয়তোবা পাসপোর্ট নিয়ে আসে নাই, মানে রিটার্ন মেসেজ পাইছে, কিন্তু তাদের কি তারা অপেক্ষা করছে আল্লাহই জানে, তারা কেন রিটার্ন নিয়ে আসতেছে না, হয়তোবা দালাল বুঝেছে রিটার্ন নিয়ে আসে না, তো তারাই কিন্তু এখন বাকি আছে। আর মোটামুটি সব পাসপোর্ট রিটার্ন দেওয়া কিন্তু বর্তমানে শেষ পর্যায়ে, মানে পুরো শেষই বলতে গেলে। তো কয়েকদিন পর হয়তো আবার ছুটি আসবে, জানুয়ারি মাসে হয়তো বা দেখবেন যে এই যে ভিসা দেওয়ার একটা এত বেশি ভিসা দেওয়া হবে না ভাই, এটা আমি নিজেও জানি। যত মানুষ রিটার্ন পাইছে সবাই যদি ভিসা পায় তাহলে কোটা কীভাবে কী হবে, তাই না? এবং আমি যেটা বললাম যে অ্যাপয়েন্টমেন্ট পেলো আট তারিখ, আটই ডিসেম্বর, তো তাদের সংখ্যা কিন্তু আস্তে আস্তে বাড়বে। আর মনে হয় না খুব তাড়াতাড়ি বা তড়িঘড়ি করবে ইটালি, because Italy নিজের কথা তো নিজেই রাখে না। তাদের যে একটা কথা ছিল যে প্রতিদিন একশো করে ভিসা দেবে, এইটার কথা তো তারা রাখতে পারলো না, তাই না? তো এই যে দেখেন এখন আমাদের অপেক্ষা করব, জানুয়ারি পর্যন্ত অপেক্ষা করেন সবাই রিটার্নের মতো, তো তখন দেখেন কি হয়। আর যদি না হয় তখন তা ওই আমি একটাই কথা বলবো, যোগাযোগ শুরু করে দেন, ঠিক আছে? টাকা পয়সার কিভাবে কি করবেন দেখেন, তাড়াতাড়ি করার আর সময় নাই, আর মানুষ কতদিন অপেক্ষা করবে, তাই না? তো মূলত আজকে এটাই শেয়ার করলাম। যিনি আমাকে মেসেজ করছেন তাকে ধন্যবাদ, এবং তাকে তিনি ভেরিফাই করলেন তার আপন মামতো ভাই, যিনি অ্যাপয়েন্টমেন্ট পেয়ে এবং রি পাসপোর্ট সাবমিট করার জন্য কল পেয়েছেন VFS গ্লোবালে। এই সংখ্যাটা খুবই কম হবে এবং খুব তাড়াতাড়ি হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। বাই।